রাশি গনবেন নাকি কেউ? রাশি, রাশি ফল।
এই পোলাহানের রাশি অল্প গইনা দিন।
পোলাপানের রাশি ফলই। আচ্ছা, ঠিকই আছে। আমি বলবো, দেখি, তোমার নাম কি?
শাকির আলী।
শাকির আলী, সুন্দর রাশি তোমার, বুঝলে না? তুমি তো বিচার আছি মানুষ, তুমি ভালো করে পড়বা, হ্যাঁ? তুমি বড় হইলে তুমি দুজনা ভালো করে পড়লে তুমি মুন্সি হইতে পারবা, হ্যাঁ? হাফিজি হইতে পারবা, হ্যাঁ? ভালো করে পড়বা, চিন্তা করেন না, তোমার ঠিকই আছে। দেখি, তোমার নাম কি?
মিজানুর।
মিজানুদ্দিন, দেখি তোমার হাত দেখি। হ্যাঁ, তুমি তো নামে তো তুমি সিংহ রাশি, জন্মে তো তুমি তুলা রাশি, সুন্দর, হ্যাঁ? চিন্তা নাই, হ্যাঁ? তুমি ভালো করে পড়বা, হ্যাঁ? সাপ বিচ্ছু সাপ দেখলে, কুত্তার বাচ্চা দেখলে দূরে দূরে থাকবা, হ্যাঁ? তোমার কাটতে পারে, হ্যাঁ? হ্যাঁ। তোমার নাম কি? মিনহাজ আলম। দেখি তোমার হাত, হাত দেখি। তুমি তো সিংহ রাশি মানুষ, হ্যাঁ? তুমি সাবধানে থাকবা, হ্যাঁ? হ্যাঁ, তোমার রাগ বেশি, হ্যাঁ? তোমার রাগটা হলো বেশি না? হ্যাঁ, তুমি সাবধানে থাকবা। হ্যাঁ। তোমার নাম কি?
আরমান আলী।
সুন্দর, দেখি তো। তোমার লগে শয়তান আছে, দেখি তো। তোমার রাশিটা তো বহুত বেজাল্লা রাশি। তোমার রাশিটা তো দেখি, তোমারটা তো, এটা তো দান্য রাশি দেখা যায় এটা। এটা তো দান্য রাশি এটা। এটা তো রাশিটা বেজাল্লা রাশি, দেখি তো। হ্যাঁ, একটা ঝাড়া দেওয়া যায়, দেখি তো। এই, এই। চিন্তা নাই, বুঝি না, তুমি আর মারে কইবা পাঁচ পা চাল দিত মসজিদ। হ্যাঁ, মসজিদের মধ্যে পাঁচ পা চাল দিত। আর একটা মুরগির বাচ্চা ফকিররা দান দিত, হ্যাঁ? বলে দেবা, তোমার রাশিটা কিন্তু বহুত খারাপ রাশি, দান্য রাশি কিন্তু, হ্যাঁ।
আমার রাশিটা গইনা দেন।
না ভাই, আইনের রাশি গনন যেত না ভাই। আইনের এই বুড়া রাশি গনন যেত না।
বুড়া রাশি তো গনন যায়।
না, না, না ভাই, আইনের যে রাশি ভাই, আইনের রাশি, আইনের রাশি গনন যেত না। আইনের এই রাশি, আইনেরটা তো ভাই, আইনেরটা তো একদম দানবের রাশি এটা। জায়গা।